বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে অনুষ্ঠিত হল ক্ষুদ্র নৃ-গোষ্ঠী উৎসব দু হাজার চব্বিশ। উৎসবের সূচনা হয় আলোচনা অনুষ্ঠানের মধ্য দিয়ে। আলোচনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী লাকী। প্রধান অতিথি ছিলেন গবেষক সঞ্জীব দ্রং এবং বিশেষ অতিথি ছিলেন সংস্কৃতি উপসচিব রাজীব কুমার সরকার।
আমাদের সংস্কৃতির বিকাশে কাজ করছে। শিল্পের সকল শাখা, সকল বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি, এমনকি সকল সত্তা, জাতিসত্তার বা যে কোনো সংস্কৃতিকে তুলে ধরার জন্য শিল্পকলা একাডেমি কাজ করে থাকে।
আপাত দৃষ্টিতে যাদের মধ্যে আমরা সাদৃশ্য খুঁজে পাচ্ছি না নিজেদের সঙ্গে, ভিন্ন ভিন্ন জাতি, সংস্কৃতি কিংবা মতামতকে ধারণ করে বলে যাদেরকে মনে হচ্ছে, এটি হচ্ছে একটি দেশের বা রাষ্ট্রের প্রকৃত সৌন্দর্য।
Diversity is a strength, beauty. অনেকে হয়তো মনে করে ডাইভার্সিটিকে রিকগনিশন করলে এটা হুমকি থাকে, কিন্তু আমরা বলি যে diversity is not a threat but sources of strength.
দুই হাজার দশে সাতাশটি সম্প্রদায়কে চিহ্নিত করে একটা গ্যাজেট হলো। পরবর্তীকালে আর অনেক আবেদন এলো। তো হঠাৎ করে একটা আমার জন্য পরম সৌভাগ্য কিনা জানি না, এবং আমি একটু চিন্তিতও ছিলাম, আমাকে আহ্বায়ক করে একটা হাই পাওয়ার কমিটি করে দেওয়া হলো। কিন্তু আমি মনে করি আমরা সকলে মিলে একটা যথাযথভাবে কাজ করেছি। আমরা ফিল্ড ভিজিট করেছি দু বছর, অনেক গবেষকদেরকে এটার সঙ্গে যুক্ত করেছি এবং শেষ পর্যন্ত পঞ্চাশটি সম্প্রদায়কে চিহ্নিত করে আমরা যখন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে একটি চূড়ান্ত করা হলো, তখন এটি গ্যাজেট হলো। এখন কিন্তু পঞ্চাশটি সম্প্রদায় আমাদের রয়েছে। তো আজকে
আলোচনা অনুষ্ঠান শেষে শুরু হয় মূল সাংস্কৃতিক আয়োজন। এতে অংশগ্রহণ করেন দেশের তেরোটি সম্প্রদায়ের শিল্পীরা।
গারো সম্প্রদায়ের নৃত্যদল আনসেং আ আচিক ক্লাবের প্রযোজনায় জীবন ও প্রকৃতি নৃত্য পরিবেশনের মাধ্যমে সমাপ্ত হয় ক্ষুদ্র নৃ-গোষ্ঠী উৎসব দু হাজার চব্বিশ।
ক্ষুদ্র নৃ-গোষ্ঠী সাংস্কৃতিক উৎসব, এই উৎসবে আজকে আমরা মণিপুরী নৃত্য পারফর্ম করেছি। আমার সদস্যবৃন্দ তারা এই আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং এই অনুষ্ঠানটি বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজন করেছে। এটি অত্যন্ত একটি প্রশংসার যোগ্য।
তেরোটি সম্প্রদায় এখানে অংশগ্রহণ করেছে। আমরা মাঝে মাঝে বিভিন্ন সম্প্রদায়, আজকে যে তেরোটি করলো, ভবিষ্যতে আরও যে সম্প্রদায়গুলো আছে পঞ্চাশটি, তাদের সকলকে নিয়েই আমরা শুধু অনুষ্ঠান করব তা নয়, আমরা গবেষণা করছি, কিছু পাবলিকেশন হবে, কিছু প্রদর্শনী হবে এবং একটা ইংলিশ জার্নাল হবে, আর একটা তথ্যচিত্র আমরা বানাবো।